আজ আমরা ক্লাস সেভেনের মানে সপ্তম শ্রেণীর তেরো অধ্যায়ের কিছু জ্যামিতিক বিষয় সম্পর্কে আলোচনা করব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। সেভেনের চ্যাপ্টার বলে সেভেনেই শেষ তা নয়, এই বিষয়টা আরও আমাদের ক্লাস টেন অবধি, নাইন এইট নাইন টেন সবেতেই কিন্তু প্রয়োজন হবে। চলে আসি, দেখো ক্লাস সেভেনের যে বিষয়গুলো আছে, প্রথমেই আছে যে দুটো সরল রেখা বা সরল রেখাংশ যদি পরস্পরকে এরমভাবে ছেদ করে, এই ভাষাটা বলতে হবে, যদি পরস্পরকে ছেদ করে, দেখো একটা বিন্দুতে ছেদ করে, এতে কটা কোণ তৈরি হয়েছে, এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ, চারটে কোণ তৈরি হয়েছে। দেখো এই কোণটার বিপরীতে এই কোণটা তৈরি হয়েছে, তাই এদের একটা নাম দেওয়া হয়েছে এই এক জোড়া কোণের। আজকে আমরা যে যে বিষয়গুলো পড়বো সব এক জোড়া কোণ সম্পর্কে, আরো কিছু বিষয় আছে, যাই হোক মেইনলি এইগুলো। এই যে দুটো কোণ আছে এদের বলা হয় বিপরীতে অবস্থিত, তাই নাম বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ বললে কিন্তু একটা কোণকে বোঝাবে না, এক জোড়া কোণকে বোঝাবে। তাহলে আমরা এখানে নাম দিতে পারি এবি আর সিডি সরল রেখাংশ বা সরল রেখা, আমরা অ্যারো দিলে সরল রেখা বোঝায়। এই দুটো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই কোণটার নাম কি? কোণ এ ও ডি, আর বিপ্রতীপ কোণ কি হয়? সিওবি এবং বা বিওসি, এরা কিন্তু পরস্পর সমান হয়। এ ও ডি সমান বিপ্রতীপ কোণ বিওসি, কোণ বিওসি বিপ্রতীপ কোণ চিহ্ন দিলে আর কোন কথাটা লেখার দরকার নেই। তো আমরা যদি খালি বিপ্রতীপ কোণের নাম বলতে বলে তাহলে এওডি বিওসির বিপ্রতীপ বা বিওসি এওডির বিপ্রতীপ, কিন্তু আমরা এই যে সমান চিহ্ন দিলাম এটা রিলেশনটা বুঝিয়ে দিলাম যে এরা সমান হয়। তাহলে এই কোণটাও এই কোণটার সমান হবে, বিপ্রতীপ কোণ এর অপোজিটে আছে, তাহলে কোণ এওসি সমান বিপ্রতীপ কোণ বিওডি, এই কোণটা বিওডি মানে এইটা, বা ডিওবি বললেও হবে। তো এই গেল বিপ্রতীপ কোণ। এইবারে কি আছে? এইবারে দুটি সরলরেখা বা সরলরেখাংশ যদি এরম ভাবে থাকে বা এরম ভাবেও থাকতে পারে কিন্তু, আর অপর একটি সরলরেখা বা সরলরেখাংশ যদি এই দুটো সরলরেখা বা সরলরেখাংশকে ছেদ করে, দেখো দুটো বিন্দুতে ছেদ করেছে, এটা এরকম ভাবে ছেদ করেছে, তাহলে কটা কোণ সৃষ্টি হয় দেখি। এইখানে একটা কোণ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কোণ সৃষ্টি হয়। এইখানে আমরা দেখতে পাচ্ছি বিপ্রতীপ কোণ সৃষ্টি হয়েছে। দেখো এইটা আর এইটা, এটা তো আগেই পড়লাম বিপ্রতীপ কোণ, এখানে এখানে বিপ্রতীপ কোণ, এটা এটা বিপ্রতীপ কোণ, এটা এটা বিপ্রতীপ কোণ, ক জোড়া বিপ্রতীপ কোণ, এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া বিপ্রতীপ কোণ সৃষ্টি হয়েছে। এইবারে এইখানে আরো কোণ সৃষ্টি হয়েছে, কিরকম কোণ দেখো ভালো করে একটু লক্ষ্য করো। এখানে একটা জেড এর মতো আকার তৈরি হয়েছে। আমি আমি এইভাবেই বোঝাই, জেড এর মতো দেখতে পাচ্ছ, আমি একটু মোটা করে দিলাম, মোটা একটা জেড এর মতো তৈরি হয়েছে। জেড এর যে দুটো কোণ, এই যে এরকম করলে দুটো কোণ হয় তো, এই দুটো কোণকে বলা হয় একান্তর কোণ। আমি আজকে প্রথমেই বললাম যে আমরা এক জোড়া মানে জোড়া জোড়া কোণ সম্পর্কে পড়বো। এই এক জোড়া কোণকে বলা হয় কি একান্তর কোণ। এখানেও কিন্তু আমাদের নাম দিতে হবে যদি একান্তর কোণের নাম বলতে বলে, যা খুশি আমরা নাম দিতে পারি। এইবারে আরেকটা জিনিস দেখো, এই দিকেও তো এক জোড়া জেডের মতো তৈরি হয়েছে। এই যে আমি একটু আলাদা করে এঁকে দেখাই, এরম ভাবে তৈরি হয়েছে না, তাহলে এটাও তো কোণ, তাহলে এই কোণটা আর এই কোণটাও কিন্তু একান্তর কোণ। আমি এই একান্তর কোণটার নাম লিখি, প্রথম যেটা জেড দেখালাম, কোণ এ ও এম, মানে এই কোণটা এ ও এম, আর এই কোণটার নাম কি ও এম ডি সমান, এরা কিন্তু এরাও সমান হবে, তবে একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? এই যে এই দুটো সরলরেখাংশ বা সরলরেখা এঁকেছিলাম, এই দুটো সমান্তরাল হতে হবে। যখন আমি এইটা এঁকেছিলাম, এইটা কিন্তু সমান্তরাল সরলরেখা ছিল না, তাহলে এই যে জেডটা তৈরি হচ্ছে এঁকা বেঁকা জেড, সেই জেডগুলো কিন্তু জেডের কোণগুলো কিন্তু সমান হবে না, অর্থাৎ এই একান্তর কোণ জোড়া সমান হবে না যতক্ষণ না এই দুটো সমান্তরাল হচ্ছে। তো আমরা সমান্তরাল হিসেবেই পড়ি, এখানেও যা হবে এখানেও সেই কোণ সৃষ্টি হবে, কিন্তু পার্থক্য কি, এখানকার একান্তরগুলো সমান, একান্তর কোণগুলো সমান হবে, এখানকার একান্তর কোণগুলো সমান হবে না। আচ্ছা, আরো আমরা কোণ এখানে দেখতে পাবো, কিরকম কোণ? আচ্ছা, এই কোণটার নামও বলি তাহলে, একান্তর কোণ B O Q, B O Q সমান একান্তর কোণ কোনটা হচ্ছে এইটা, এইটা, এইটা হলো। এবার এই কোণটা, তো এই কোণটার নাম তাহলে কি ও, এখানে এম আছে, ও এম সি, তাই না? এই দুটো একান্তর কোণ হলো। আরেকটা জিনিস এবার দেখো, আরেক জোড়া কোণ, এই যে এই কোণটা পি ও বি, এই কোণটা এরম ভাবে তাকিয়ে আছে, এরম ভাবে এটাও এরম ভাবে তাকিয়ে আছে, একই মাপ হবে আর একই দেখতে হবে। পি ও বি আর ও এম ডি এই দুটো কোণ একই রকম দেখতে আর একই মাপ, যদি সমান্তরাল হয়। এক্ষেত্রে কিন্তু এরা একই রকম দেখতেও হবে না, মাপও এক হবে না। তো এদের বলা হয় কি, একই দেখতে কোণকে বলা হয় কি অনুরূপ কোণ। রূপ দেখতে, অনুরূপ মানে একই দেখতে। পি ও বি কোণ পি ও বি সমান অনুরূপ কোণ পিওবির সঙ্গে ও এম ডি। দেখো এখানে কিন্তু আরো অনুরূপ কোণ আছে, এই কোণটা আর এই কোণটা, এরকম নিচের দিকে এই কোণটা তাকিয়ে রয়েছে, এই কোণটাও নিচের দিকে তাকিয়ে রয়েছে। তাহলে বিওএম সমান কোণ অনুরূপ কোণ ডি এম কিউ। আমি এখানে ডিটো কমা দিলাম, একই কথা হবে বলে, তোমরা কিন্তু এরকম দিও না, আমি একই জিনিস বোঝাচ্ছি বলে আমি ডিটো কমা দিলাম। এ পাশে দেখো একইভাবে এই কোণটা আর এই কোণটা একই, এই কোণটা আর এই কোণটা একই দেখতে, তার মানে এ পাশেও দুজোড়া অনুরূপ কোণ তৈরি হয়েছে, আমি আর লিখলাম না নাম। এই গেল কি বিপ্রতীপ, একান্তর, অনুরূপ, এরা সবই কিন্তু জোড়ায় জোড়ায়। এইবার একটা জিনিস বলি, যদি এই দুটো সমান্তরাল হয় তাহলে এই যে ভিতরের কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তার আগে আরেকটা কথা বলি, যদি এরকম দুটো সরলরেখাংশকে যদি আরেকটা সরলরেখাংশ বা সরলরেখা যাই বলো ছেদ করে, তাহলে দেখো যে আটটা কোণ সৃষ্টি হলো, এই দুটো আর এই দুটো বাইরের দিকে, তাই তো? এই বাইরের দিকের কোণগুলোকে বলা হয় বহিঃকোণ, আর এই যে এই কোণ, এই কোণ, এই দুটো কোণ, এই দুটো কোণ, এরা ভিতর দিকে, তাই জন্য এদের বলা হয় অন্তঃকোণ। তাহলে বহিঃকোণ আর অন্তঃকোণ ব্যাপারটা বোঝা গেল। এইবারে এই যে ছেদক বা ভেদক, এর নাম কি? ছেদক বা ভেদক। এই দুটো সরলরেখাংশকে যে ছেদ করেছে তার নাম ছেদক ও ভেদক। এই ছেদক বা ভেদকের একই পার্শ্বের অন্তঃকোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, মানে এই কোণটা যোগ এই কোণটা করলে একশো আশি ডিগ্রি হবে, আবার এই কোণটা যোগ এই কোণটা করলে একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ আমি লিখতে পারি এ ও এম, এ ও এম মানে এই কোণটা, আর এই কোণটার নাম কি? O C sorry O M C যোগ ও এম সি, এরা কত হবে? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এই কোণটার জোড়াও দেখো সমষ্টি হবে বি ও এম যোগ কোণ ও এম ডি সমান একশো আশি ডিগ্রি। এই দুটোর যোগফল একশো আশি ডিগ্রি। আমি বারবার বলছি তখনই এই দুটো সমষ্টি বা এই দুটো সমষ্টি একশো আশি ডিগ্রি হবে যখন এই দুটো সমান্তরাল সরলরেখা হবে। একান্তর কোণ, অনুরূপ কোণ সবই সমান হবে যখন সমান্তরাল সরলরেখা হবে। কিন্তু বিপ্রতীপ কোণ কিন্তু যেহেতু বিপ্রতীপ কোণ দুটো সরলরেখার দুপার্শ্বের কোণের অবস্থিত, অতএব সমান্তরালের ব্যাপার থাকবে না। বিপ্রতীপ কোণ যে কোনো দুটো সরলরেখার বিপরীত দিকে যে কোণদ্বয় সৃষ্টি হবে তাকে বলবো বিপ্রতীপ কোণ, এবং এরা সবসময় সমান হবে। এই নিয়ে আমরা ক্লাস এইটেই উপপাদ্যে প্রমাণ করব। তাহলে আমরা আজকে এই ধরনের কোণগুলো সম্পর্কে পড়লাম, জোড়ায় জোড়ায় কোণ। এগুলো কিন্তু বারবার এই ভিডিওটা বারবার দেখে একদম ব্যাপারটা বুঝে নেবে, মুখস্থের কোনো ব্যাপার নেই এখানে, ব্যাপারটা বুঝে নেবে। ক্লাস টেন অবধি কিন্তু এটা কাজে লাগবে।